আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের আজ সকাল থেকে নজর রয়েছে। গার্ডেন রিচ হাসপাতালে ছানি কেটে দৃষ্টিহীন কুড়ি থেকে বাইশ জন, সংক্রমণের জেরেই সমস্যা দাবি চিকিৎসকদের। বন্ধ করা হয়েছে সমস্ত চোখের অপারেশন। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে চোখের সমস্ত অস্ত্রোপচার বন্ধ অনির্দিষ্টকালের জন্য। ওটি থেকে সংক্রমণ নাকি ওষুধের সংক্রমণ তা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে হাসপাতালের তরফে আলাদা করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ফের একবার জানিয়ে রাখবো, গার্ডেন রিচের যে ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি করেছে গোটা রাজ্যে। গার্ডেন রিচ হাসপাতালে ছানি কেটে দৃষ্টিহীন কুড়ি থেকে বাইশ জন, সংক্রমণের জেরেই সমস্যা দাবি করছেন চিকিৎসকরা। ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে চোখের সমস্ত অপারেশনের প্রক্রিয়া। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নির্দেশে মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে চোখের সমস্ত অস্ত্রোপচার বন্ধ অনির্দিষ্টকালের জন্য। ওটি থেকে সংক্রমণ না ওষুধ থেকে সংক্রমণ তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গার্ডেন রিচ হাসপাতালে চোখের ছানি কেটে দৃষ্টিহীন প্রায় কুড়ি থেকে পঁচিশ জন, তাদের বক্তব্য তারা কিছুই দেখতে পাচ্ছেন না। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপর যেমনটা জানা যায় ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। গোটা বিষয়টি যারা খতিয়ে দেখবেন, কোথা থেকে এই ঘটনা এভাবে গোটা বিষয়টি ঘটলো, সংক্রমণ কিনা তাও নজরে রাখা হচ্ছে, তার খোঁজ চলছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, চোখের ছানি কেটে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন রোগী তারা দৃষ্টিহীন। অন্যদিকে ইতিমধ্যে চোখের সমস্ত রকম অপারেশন প্রক্রিয়া তা বন্ধ রাখা হয়েছে অনির্দিষ্টকালের জন্য, কমিটি গঠন করা হচ্ছে। সব মিলিয়ে ঠিক কি খবর, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, ইতিমধ্যে কিন্তু স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং সেই তদন্ত কমিটি ভার নেওয়ার পর তাদের মূল কাজ হচ্ছে এই মুহূর্তে যে গার্ডেন রিচের যে চক্ষু সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানের চক্ষুর যাবতীয় যা অস্ত্রোপচার, আর সেই অস্ত্রোপচার বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে চক্ষু বিভাগের সমস্ত অপারেশন বন্ধ করে দেওয়া হয়েছে। তার কারণ যে গতকাল আমরা যেটা দেখেছি পঁচিশ থেকে ছাব্বিশ জনের ছানি অপারেশন করা হয়েছিল। সেই ছানি অপারেশন করার পর আর তাদের প্রত্যেকের প্রবলেম দেখা যায়, যার মধ্যে কিন্তু ষোলো জন আজকে এই আড়াইতে ভর্তি রয়েছে, এই মেডিকেল কলেজে ভর্তি রয়েছে তারা ষোলো জন, এবং ষোলো জনেরই কিন্তু একই সমস্যা, তারা কিন্তু কেউ চোখে দেখতে পাচ্ছেন না। এই এই সমস্যা কারণ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, মেডিকেল বোর্ডে প্রত্যেকেই কিন্তু চক্ষু চক্ষু চিকিৎসক রয়েছেন এবং এই চক্ষু চিকিৎসকদের এর মধ্যে তাদের ইতিমধ্যে তারা বৃহত্তর মিটিংয়ে বসেছেন, এই হাই পাওয়ার কমিটির সঙ্গে মিটিংয়ে তারা বসেছেন এবং সম্পূর্ণ বিষয়টি তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন যে কি থেকে এই ঘটনা ঘটেছে। মূলত লক্ষ্য করা যাচ্ছে, যারা প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে যে লেন্সের কোনো সমস্যা হতে পারে, অর্থাৎ ছানি কাটার পরে চোখের মধ্যে যে লেন্স বসায় আর সেই লেন্সের সমস্যা হতে পারে। দ্বিতীয়ত আরও একটি কথা মনে করা হচ্ছে যে ছানি কাটার পর যে ওষুধ তাদের দেওয়া হয়েছিল সেই ওষুধ থেকে সংক্রমণ হয়েছে কিনা। আরও কিছু মনে করা হচ্ছে যে যেই অপারেশন থিয়েটারে এই অস্ত্রোপচার করা হয়েছে সেখান থেকে কোনো রকম কোনো সংক্রামক ব্যাধিযুক্ত কোনো ব্যক্তি তিনি ছিলেন, সেখান থেকে সংক্রমণটা ছড়িয়ে পড়েছে কিনা, আর সেই সমস্ত বিষয় দেখার জন্যই কিন্তু মূলত যেটা এর ভেতরে কোনো সংক্রমণ ছড়িয়ে রয়েছে কিনা সেই কারণে এই অপারেশন থিয়েটারের অপারেশন আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে।
হুম হুম
তবে এর তদন্ত দ্রুত নিষ্পত্তি করতে হবে, দ্রুত।
বেশ বেশ একেবারে সুস্মিত, অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু গোটা বিষয়টি খতিয়ে দেখার প্রক্রিয়া চলছে। সুস্মিত, তুমি নজর রাখতে থাকো, আপডেট আমরা নেব পরে, তবে আপাতত ধন্যবাদ তোমাকে। অন্যদিকে যারা এই অভিযোগ তুলছেন এবং যাদের এই সমস্যা তৈরি হয়েছে, যারা দৃষ্টি হারিয়েছেন, তাদের ঠিক কি কি বক্তব্য একবার রাখবো আপনাদের সামনে।
সমস্যা মানে আমরা তো নাদিয়ালি থেকে করেছি, করে বাড়ি গিয়েছি। এইবারে মাথার যন্ত্রণা আর চোখ যন্ত্রণা, এইবারে বমি, মানে পাঁচ ছবার বমি করে প্রেশার উঠে, মাথায় একশো আশি প্রেশার উঠে। হুম, না না, এখন দেখতে পাই না, এই চোখটাতে একদম দেখতেই পাই না।
এখন কি চোখে দেখতে পাচ্ছেন?
मेरा मोतियाबिंद हुआ था मोतिहारी में, तो वो ऑपरेशन किया तो दूसरा दिन पट्टी खोला तो हम डॉक्टर को देखा तो हमको नहीं दिखा। तो हमने डॉक्टर साहब बिल्कुल हमको अंधेरा हो गया है, कुछ भी नज़र नहीं आ रहा। बोले इसी बाहर जाओ बाहर जाओ, दवा डालना और दवा खाना ठीक हो जाएगा। और फिर कुछ ठीक नहीं हो रहा, चार दिन हो गया, डॉक्टर फोन करके
मंडे को कॉल करके बुलाए हम लोग।
एक मिनट, उनका बोल दीजिए।
डॉक्टर फोन।